যুক্তরাষ্ট্রের মাটিতে বাংলাদেশি বীরের বর্ণাঢ্য বিদায়। শোকের পাশাপাশি সম্মানের সঙ্গে চিরতরে যাত্রা করলেন পরলোকে। বৃহস্পতিবার দিনটি যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশিদের জন্য একদিকে ছিল শোকের, আরেকদিকে ছিল গর্বেরও। নিউ ইয়র্কের ম্যানহাটনে বন্দুক হামলায় নিহত বাংলাদেশি বংশোদ্ভূত দিদারুলকে শেষ বিদায় জানাতে এদিন জড়ো হন সর্বস্তরের মানুষ। স্থানীয় সময় বৃহস্পতিবার ব্রঙ্কসের পার্কচেস্টার মসজিদ প্রাঙ্গণে জানাজা হয় তার। যুক্তরাষ্ট্রের পতাকায় মোড়ানো দিদারুলের মরদেহবাহী কফিনে শেষ শ্রদ্ধা জানান নিউ ইয়র্ক পুলিশের কয়েক হাজার সদস্য। ছিলেন নিউ ইয়র্কের governor, city mayor, police commissioner, আইন প্রণেতা সহ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ ও আসন্ন মেয়র নির্বাচনের প্রার্থীরা। তাদের বক্তব্যে বারবার উচ্চারিত হয়েছে বাংলাদেশের নাম।
Izan, look around you. Look at all the NYPD officers here and outside this mosque and across this city who stand with you. I stand with you. I am so heartbroken for you and for your family. And as we scan that sea of blue,
And I just want to say sorry to this family. I want to say sorry as one parent to another parent. And we must live in the spirit of Officer Islam and what he stood for and what he would always stand for.
জানাজা শেষে দিদারুলের মরদেহ দাফনের উদ্দেশ্যে নেওয়া হলে রাস্তার দুপাশে হাজার হাজার পুলিশ সদস্য তাকে শেষবারের মতো স্যালুট জানায়। পরে তাকে নিউ জার্সির লোরেল গ্রোভ কবরস্থানে দাফন করা হয়। নিউ ইয়র্ক পুলিশ ছাড়াও ঝড় বৃষ্টি উপেক্ষা করে তার জানাজায় উপস্থিত হন প্রায় ২০,০০০ মানুষ। উপস্থিত ছিলেন নিহত দিদারুলের পরিবারের সদস্যসহ বাঙালি কমিউনিটির অনেকে। এর আগে ৩৬ বছর বয়সী তরুণ ও সাহসী এই পুলিশ কর্মকর্তার মৃত্যুতে শোক জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গেল সোমবার নিউ ইয়র্কের ম্যানহাটনের পার্ক এভিনিউয়ের এক বন্দুক হামলায় কর্তব্যরত অবস্থায় নিহত হন পুলিশ অফিসার দিদারুল ইসলাম। একই ঘটনায় নিহত হন আরও তিনজন। এ ঘটনায় হামলাকারী ২৭ বছর বয়সী শেইন ডেভন তামুরাও আত্মহত্যা করেন। ২০০৯ সালে সিলেটের মৌলভীবাজার থেকে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান দিদারুল। মাত্র ৩.৫ বছর আগে নিউ ইয়র্ক পুলিশ বিভাগ বা এনওয়াইপিডিতে অফিসার পদে যোগ দেন তিনি। দুই সন্তানের বাবা দিদারুলের স্ত্রী ৮ মাসের অন্তঃসত্ত্বা। জাহানারা ভূঁইয়া, এখন বিশ্ব।